KHABOR BANGLA।
বকেয়া বেতনের দাবিতে আজ সকালে RANIGANJ এর বল্লভপুর পেপার মিল গেটের বাইরে ও মিল ম্যানেজারের গাড়ি ঘিরে বিক্ষোভ দেখালেন শ্রমিকেরা। জানা গিয়েছে, মিলে শ্রমিকদের বেতন দেওয়া হয়নি। অন্যদিকে সাত তারিখে মিল কর্তৃপক্ষের পক্ষ থেকে একটি নোটিশ দেওয়া হয় যে সেই বকেয়া বেতন ষোলো তারিখ এবং চব্বিশ তারিখে দেওয়া হবে, অর্থাৎ দুই কিস্তিতে বেতন প্রদান করা হবে। গত ষোলো তারিখে শ্রমিকদের টাকা দেওয়ার কথা ছিল, কিন্তু দিনের শেষে বিষণ্ণ মনে ফিরতে হয় শ্রমিকদের। এই অভিযোগকে কেন্দ্র করে গতকাল শ্রমিকেরা মিলে গেটের সামনে বিক্ষোভ দেখান। আজ সকালে ম্যানেজারের পক্ষের কাছ থেকে বেতন প্রদানের বিষয়ে সদুত্তর না মেলায় আবারও ম্যানেজারের গাড়ি ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করেন শ্রমিকেরা। শ্রমিকদের অভিযোগ, মিল কর্তৃপক্ষ দুই কিস্তিতে বেতন প্রদান করবে বলে টাল বাহানা করে যাচ্ছেন। বেতন না পাওয়ার খুবই সমস্যায় পড়েছেন শ্রমিকেরা। এ বিষয়ে গতকাল বল্লভপুর আইসি আধিকারিকের মিল কর্তৃপক্ষের সঙ্গে কথা হলেও তিনি আশ্বাস দেন আরও দুদিন সময় লাগবে, এমনটাই জানান মিল কর্তৃপক্ষের কাছে। অন্যদিকে শ্রমিকেরা আরও জানান, যদি আমাদের বকেয়া বেতন না পায় তাহলে আমরা ন্যাশনাল হাইওয়ে অবরোধ করব। অন্যদিকে মিল ম্যানেজার মৃদুল রায় সংবাদ মাধ্যমে জানান, বেঙ্গল পেপার মিলের আর্থিক সমস্যা খুবই খারাপ, তার ফলে আমরা শ্রমিকদের বেতন দিতে পারছি না। যদিও এই বিষয়ে আমরা উচ্চস্তরে কথা বলেছি এবং অতি শীঘ্রই আমরা শ্রমিকদের বেতন প্রদান করার চেষ্টা চালিয়ে যাচ্ছি। সংবাদ মাধ্যমে মিল ম্যানেজার ও শ্রমিকেরা কি জানায়, আসুন আমরা শুনে নেব।
আর পেপার মিলের এখন আর্থিক অবস্থা এতটাই খারাপ, আপনি যে সারা ভারতবর্ষে পেপার মিলের এরকম অবস্থা, তার মধ্যে থেকে আমাদের এখানে অবস্থাটা খুবই খারাপ। তবুও আমরা যথাসাধ্য চেষ্টা করছি শ্রমিকদের বেতনটা দেওয়ার জন্যে। আমরা একটা সাধ্যমতো চেষ্টা চালাচ্ছি যাতে শ্রমিকদের বেতনটা তাড়াতাড়ি দেওয়া যায়। দেখুন, আমার প্রতিশ্রুতির উপর সবটা নির্ভর করে না তো, হেড অফিসের, হ্যাঁ, ওখানে হায়ার যে ম্যানেজমেন্ট আছে তাদের উপরে করে। আমার কাজ হচ্ছে আমি হায়ার ম্যানেজমেন্টকে বারবার রিকোয়েস্ট করছি যাতে তাড়াতাড়ি পেমেন্টটা করে দেয়।
মা ভোজনালয়, Shiarsol Rajbari, Raniganj. Mobile number nine four seven five five zero five eight six one.